আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমার সোমবার, সব ধোয়া মোছা করে রেখে দিয়েছি। আজকে আমি বসে পড়েছি নিজের জন্য খাবার বানাতে। আজকে তৈরি করব পরোটা আর সুজি। ওই জন্য আটাটা মেখে নিয়েছি, কয়েকটা লেচি করে নেব সারাদিনের মতো। আর ওইদিকে আমার শাশুড়ি মা আমার শ্বশুরমশাই আর আমার কর্তামশাইয়ের জন্য রান্না টান্না বসিয়ে দেবে। আগে আমি করে নিই। আমি প্রথমে পরোটাগুলো বেলে নেব, তারপরে রান্নাঘরে যাব। আর সকাল থেকে যা বীভৎস গরম পড়েছে, বিকালের দিকে একটু আধটু হাওয়া হচ্ছে বটে, তবে খুব একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার নেই। এতটাই গরম পড়েছে যে মনে হচ্ছে একটু বৃষ্টি হলে ভালো হয়। আমি এই সর্ষের তেল দিয়ে পরোটাটা বেলে নেব, সাদা তেল দিয়ে ভাজবো। আর বেলনাটা পুড়ে গিয়েছিল বলে ওই রকম কালো দাগ হয়ে গেছে, ওই কারণে তোমাদেরকে দেখালাম। তোমরা হয়তো ভাববে কালো দাগটা কিসের। এরপরে আমি বেলে নেব। মোবাইল এক হাতে ধরে আছি, বেলা যাবে না, তাই মোবাইলটা রেখে আমি পরোটা কটা বেলে নিচ্ছি। আর সোমবার যেহেতু করি, তাই পোড়া জিনিসটা আমি খাই না, ওই জন্য হয় পরোটা না হলে রুটিকেও একটু সাদা তেল বা সামান্য ঘি দিয়ে আমি ভেজে নিই। আর এছাড়াও ডালিয়া কোনো দিন বানাই বা কোনো দিন এখন ডালিয়াটা খেতে ইচ্ছা করে না বলে বানাই না, নাহলে ডালিয়াটাও খাওয়া যেতে পারে। বা কোনো দিন গোলা রুটিও বানিয়ে নিই, গোলা রুটিটাও বানানো যেতে পারে সোমবারে যারা নিরামিষ খায়। আমি তো এইভাবেই সোমবারে সোমবারে খাওয়ার চেষ্টা করি। এদিকে আমার পরোটাগুলো বেলাও হয়ে গেছে, যাই রান্নাঘরে গিয়ে একেবারে কড়াইটা বসিয়ে দেবো সুজিটা তৈরি করার জন্য। আর সুজিটা আমার শাশুড়িমা নিয়ে এসে দিল দোকান থেকে। পুরো গোটা প্যাকেটটা দেবো না, কারণ অর্ধেকটা দিয়েই বানাবো। সুজি তো এমনিতেই অনেকটা হয়ে যায় অল্পতেই। আমি আজকে শুধু আটার পরোটা করছি না, আমি আটা মাখার সময় একটু ময়দাও মিশিয়ে নিয়েছিলাম। আর সুজিটা একটু কড়া কড়া করে ভাজবো, কারণ আমার একটু কড়া ভাজাটা বেশি ভালো লাগে। সামান্য একটু লবণ দিয়েছি, আর কিছুই না। এর মধ্যে এবার একটু হাফ কাপের মতো চিনি দিয়ে দেবো। তারপরে ওই বাটিতে রাখা আছে ওই খানিকটা একটু দিয়ে দেবো দুধ।
এদিকে আমার পরোটা ভাজাও মোটামুটি কমপ্লিট, আর সুজিটাও এদিকে হয়ে এসেছে। এরপরে নামিয়ে নেব। আজকের মতো আমার এদিকে রান্নাবান্না শেষ। আর সুজিতে অনেক সময় কাজু বাদাম দিলেও কিন্তু খেতে বেশ লাগে। আজকে কাজু বাদাম আমার ঘরেতে নেই, তাই আমি দিলাম না। এমনি সিম্পল সুজিটা বানালাম। অনেক সময় কাজু বাদাম কিশমিশ দিলেও খুবই সুন্দর লাগে। আর উপর দিয়ে যদি ঘি ছড়িয়ে দেওয়া হয় আরও ভালো লাগবে খেতে। আর এটা ঠান্ডা হয়ে গেলে আরও একটু টেনে যাবে, তাই এবার নামিয়ে নেব। আমার গ্যাসটা অফ করে দেওয়াও হয়ে গেছে। আর এটা একটা থালায় ঢেলে ঠান্ডা হয়ে গেলে আমি এটা বরফি বরফি মতো পিস করে করে কেটে রেখে দেব। সুজি দিয়ে কিন্তু অনেক কিছু মিষ্টিও বানানো যায় জানো, সুজির পান্তুয়া, সুজির কেক। আমি যদি কোনো সময় সুজির কেকটা বানাই তোমাদেরকে অবশ্যই দেখাবো। এদিকে আমি খেতে বসে পড়লাম দুটো পরোটা নিয়ে, তার সাথে একটু সুজি তুলে নিয়েছি। আর যেহেতু এখনও পর্যন্ত আমার সকালে চা খাওয়া হয়নি, তাই একটু লিকারও বানিয়ে নিলাম। এই পরোটার সাথে আবার দুধ চা খেলে হবে না, কারণ আজকে গরম পড়েছে অতিরিক্ত, তাই তেলের জিনিস আমি খুব একটা খেতে চাই না। কিন্তু আজকে যেহেতু সোমবার তাই বানালাম। সুজিটা অল্প করে নিয়ে লিকার একটু চা করে নিয়েছি, সেই চা দিয়ে পরোটাটা খেয়ে নেব। আর আটাটা মাখার সময় যেহেতু আমি ভালো করে ময়ন দিয়ে মেখেছি, সামান্য একটু সর্ষের তেল দিয়েছিলাম, সামান্য একটু চিনি, সামান্য একটু লবণ দিয়েছিলাম। ভালো করে মাখার ফলে পরোটাটা এত নরম হয়েছে, বিশ্বাস করো এইভাবে যদি তোমরা বাড়িতে তৈরি করো পরোটা, তাহলে আর কিনে খেতে ইচ্ছা করবে না, ভীষণ সারাদিনই নরম থাকবে। আজকের মতো ভিডিওটা তাহলে বাড়াচ্ছি না, এখানেই রাখলাম। আবার চলে আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার পাশে থেকো।